ও মা, পর্দা কাকে বলে, সতর কাকে বলে, খেয়াল করে শুনুন। এবার শুনুন, পর্দা কাকে বলে। একজন পুরুষের জন্য নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত, এই খেয়াল করে শুনেন, পুরুষের জন্য নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত এটা হলো সতর। আর মেয়েদের জন্য দুই হাতের কবজি থেকে নিয়ে আঙ্গুলের মাথা পর্যন্ত, দুনু পায়ের টাকনু থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত, আর চেহারাটা চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে অপর কানের লতি পর্যন্ত, এই চেহারাটা, এ তিন অঙ্গ। আবারও বলছি, এই চেহারাটা দুনু হাতের কবজি থেকে আঙ্গুলের মাথা এইটা, দুনু পায়ের টাকনু থেকে পায়ের পাতা ওইটা, এ তিন অঙ্গ বাদে ভিতরের সর্বাঙ্গ এটা হলো মহিলাদের জন্য সতর। কন্যা সুবহানাল্লাহ। পুরুষের সতর হলো নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত, অনুকূলে প্রতিকূলে সকল হালতে এটা দায়মি ফরজ। খেয়াল করে শুনবেন, সতর এক জিনিস, পর্দা আরেক জিনিস। মহিলাদের জন্য হাতের কবজি, পায়ের পাতা, চেহারা, এই তিন অঙ্গের অতিরিক্ত অংশগুলো, এইগুলো হলো পর্দার অঙ্গ। এইগুলো বাদ দিয়ে ভিতরের সব অঙ্গ, এইগুলো হলো সতরের অঙ্গ। মনে রাখবেন। এবার অঙ্গের পরিচয় বুঝেছেন। এবার শুনেন, আদম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত সমস্ত নবীর শরীয়তের মধ্যে সতরের বিধান ছিল, কিন্তু পর্দার বিধান এটা শুধুমাত্র আমাদের নবীর শরীয়তে ফরজ হয়েছে পঞ্চম হিজরিতে। কন্যা সুবহানাল্লাহ। এই সতরের বিধান সব নবীর শরীয়তে ফরজ, আর পর্দার বিধান অন্য নবীর শরীয়তে পর্দার বিধান ছিল না, শুধু সতর ছিল। আমাদের নবীর শরীয়তে সতরের সাথে পর্দার বিধানও কি ফরজ করা হয়েছে। কন্যা সুবহানাল্লাহ। আর একটা পার্থক্য হলো পর্দার বিধান এটা মাহরাম তাদের সাথে করতে হয় না, গায়রে মাহরামদের সামনে করা লাগে। ও মা, সতরের বিধান অর্থাৎ কবজির থেকে আঙ্গুলের মাথা, পায়ের টাকনু থেকে নিয়ে পায়ের পাতা, চেহারা, এ তিন অঙ্গ বাদ দিয়ে বাকি যে ভিতরের যে সতরের অঙ্গ, তোমার গলাটা, তোমার বক্ষ দেশটা, তোমার পিঠটা, তোমার পেটের রুটি, তোমার হাতের বাহু, বাকি যে তোমার চুল, এইগুলো সতরের অঙ্গ। এই সতরের অঙ্গ এইটা হলো তোমার দাইমি ফরজ। তাহলে সতরের অঙ্গটা মাহরাম গায়রে মাহরাম সবার সামনে ডাইকা রাখতে হবে, আর পর্দার অঙ্গগুলো শুধুমাত্র মাহরামদের সামনে খোলা যাবে, গায়রে মাহরামদের সামনে কি ঢেকে রাখতে হবে। কন্যা সুবহানাল্লাহ। বুঝতে হবে কথা, কারণ পর্দার অঙ্গ আমি বললাম কি, মায়ের জাতি যারা তারা শুনুন, এই দুনু হাতের কবজি, দুনু পায়ের টাকনু, চেহারা, এই তিনটা অঙ্গ হলো আপনার কি পর্দার অঙ্গ। এই তিনটা অঙ্গ গায়রে মাহরাম, দূরবর্তী মানুষ যারা আছে তাদের সামনে আপনাকে ঘুরতে হবে। বাহিরের বাইরে গেলে, বাড়ির বাইরে গেলে এগুলো ডেকে ডেকে যেতে হবে। হ্যাঁ, ঘরোয়া পরিবেশে বাপ, ভাই, মামা, চাচা, দাদা, আপন আত্মীয় স্বজন, এদের সামনে আপনি কি করতে পারবেন? আপনার চেহারাটা খোলা রাখতে পারবেন, কবজি খোলা রাখতে পারবেন, আপনার কি পায়ের টাকনু খোলা রাখতে পারবেন। বাকিগুলো তাদের সামনেও ঘুরতে হবে, আর বাহিরে গেলে চেহারা সহ ঘুরতে হবে। এই জন্য পর্দা গায়রে মাহরামদের সাথে করতে হয়, মাহরামদের সাথে করতে হয় না। আর সতর মাহরাম গায়রে মাহরাম সবার সামনে করতে হয়। কন্যা সুবহানাল্লাহ।